আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটি ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আপনাদের কাছে আসলাম। আমার আমি যে এরিয়াতে থাকি এই এরিয়াতে যদি কেউ আমার ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে মানে আমার কেউ ভিডিও দেখেন বা আমার এই শহরের বাহিরেও কেউ ভিডিও দেখেন, তাদেরকে একটা রিকোয়েস্ট করব। গতকালকে আমাদেরই দেশের বাঙালি একটা বাচ্চা মারা গেছে জানালা থেকে পড়ে। এই যে দেখেন, আমি একটু ঝুম করে একটু দেখাবো। আমার এরিয়া থেকে এই যে যে জ্বালা জানালাগুলো খোলা খোলা দেখা যাচ্ছে, এগুলো সব হচ্ছে বাঙালি। মানে যতটুকু মানে আমি দেখি আর কি, বাচ্চাদেরকে দেখলেই বোঝা যায় যে এটা কি বাঙালি না অন্য দেশি। তা আমার এখান থেকে আমি প্রায় সময় দেখি যে বাচ্চারা অর্ধেক বডি ওরা বাহিরে দিয়ে রাখে। দেখেন, এটা কিন্তু আমাদের দেশের মতন না জানালাটা। আমরা যারা বিদেশে থাকি, আমরা যারা আমরা জানি যে এখানের জানালাটা যে কি অবস্থা, মানে একদম খোলামেলা থাকে। পড়ে গেলে কারো কোনো মানে এমন কোনো উপায় নাই যে এটাকে আবার টেনে তোলা যাবে, এটা ডাইরেক্ট নিচে পড়ে যাবে। তার জন্য আমি একটা একটা অনুরোধই করব আপনাদেরকে, রিকোয়েস্টও করব, হাম্বল রিকোয়েস্টই করব। একটা বাচ্চা গতকালকে মারা গেছে, সম্ভবত জানালা দিয়ে নিচে দেখতে গেছিলো, এমনভাবেই দেখতে গেছিলো যা ওর ওর শরীরের ব্যালেন্স রাখতে না পেরে একদম নিচে পড়ে গেছে। আমার অবশ্য শহরটার নাম এখন খেয়াল আসতেছে না, আমি এইমাত্র দেখলাম, আবারও দেখলাম, কালকে রাত্রে দেখছি, তারপরও মানে বুঝতে পারি নাই, রাত্রে এত রাত্রে দেখিয়া বুঝতে পারি নাই। এখন আবার যখন আমার সামনে আসছে ভিডিওটা দেখে আমার অনেক কষ্ট লাগছে। দেখেন, বিপদ আপদ কিন্তু কাউরে বললে আসে না, একটু সতর্ক করে দিলাম আমি নিজেও আমার ছেলের জন্য। এই যে দেখেন, এটা এগুলা এগুলা কিন্তু আমার ছেলের জন্য এবং আমার মেয়ে, ইভেন আমার নিজের জন্য, আমি যে বড় তারপরও আমার নিজের জন্য আমার ভয় লাগে, তার জন্য আমি এগুলা এই এই জালটা দিয়ে রাখছি, এই জালটা দিয়ে রাখছি। কারণ আমার ছেলেটা যখন সে একা খেলতে আসে, ও খেলতে আসে যখন, তখন ও পুরাটা বডি এদিকে দিয়ে দেয়। আমার আরও দুইটা জানালা, আমার আরও দুইটা জানালা আছে, আপনাদেরকে দেখাবো আমি। দেখেন, আমার দুইটা, আরও দুইটা বারিন্দা। একটা বারিন্দা হচ্ছে এরকম, মানে এই দেশের সত্যি বলতে গেলে কি, এই দেশের কোনো বারিন্দা জানালার মধ্যে কোনো শিক নাই। যেমন নিচেরটাতে আছে, কিন্তু উপরেরটা একদম খালি, কারণ এদের সিস্টেম এইরকম, এরা এরকমই থাকে, এরকমই রাখে। আর তারপর আমার আরেকটা বারিন্দা আছে, এই যে এটা, এটা একটা ছোট্ট বারিন্দা, কিন্তু এটা একদম খোলামেলা, যার জন্য আমি এই দরজা অনবরত এই যে তালা দিয়ে চাবিটা আমি লুকায় রাখি। কিন্তু কয়েকদিন যাবৎ আমি একটু চাবিটা লাগাই রাখছি, কারণ হঠাৎ বৃষ্টি বাতাস আসে দেখে লাগাই রাখছি, বারবার খুঁজতে হয় দেখে। আমার ছেলেটা এখানে আসে দাঁড়ালে ও যখন পা আলগি দেয়, মানে পা আলগি দিয়ে একটু উকি দেয়, তখনও আমি ওরে অনেক ধমক দেই বা বলি যে এইভাবে না করার জন্য। কারণ দেখেন, বিপদ আপদ কিন্তু বইলে আসে না, কখন যে কি হয় বলা যায় না। আর বাচ্চা কাচ্চারা এদের মাথার মধ্যে এই জিনিসটা থাকে না যে এটা থেকে পড়লে যে ওরা আর বাঁচবে না।
ওরা যে মানে স্পট ডেড হয়ে যাবে সে জিনিসটা এদের মাথার মধ্যে এটা থাকেই না। দেখেন বাচ্চা কেন, আমরা বড়রাই আমাদের মাথাতে অনেক সময় থাকে না। তার জন্য বললাম, এখানে যারাই আমার ভিডিও দেখবেন দেশ এবং দেশের বাহিরে বলেন, আমরা প্রবাসেতে থাকি, একটা বিশেষ গুরুত্বপূর্ণভাবে আমি ভিডিওটা একটু বানালাম। দয়া করে আপনারা আপনাদের বাচ্চা কাচ্চাদেরকে জানালা থেকে দূরে রাখবেন, জানালা থেকে দূরে রাখবেন। অনেক সময় আমাদের অনেক বাসাতে বারান্দার সাথে কিন্তু মানে রুমের সাথে কিন্তু বারান্দার জানালাও থাকে না, শুধু রুমের জানালাটা থাকে। যেরকম এই যে দেখেন আমি একটু ইয়োটা যেই রকম মানে এরকম থাকে, শুধু রুমটা ডাইরেক্টলি নিচে থাকে, কিন্তু আমার এটা একটা বারান্দা হইয়া তারপর আবার একটা জানালা হয়েছে। তা আমি একটা রিকোয়েস্টই করবো আপনাদের কাছে, বাচ্চাদেরকে দেখে রাখবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি শুধু এটাই রিকোয়েস্ট করছি, এটাই শুধু দেওয়ার জন্য, মেসেজটা দেওয়ার জন্য আপনাদেরকে ভিডিওটা করলাম। জানি না আমার ভিডিওটাকে কোত্থেকে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সঙ্গে থাকবেন। আর বাচ্চাদেরকে অবভিয়াসলি সেফভাবে রাখবেন আর কি। আল্লাহ হাফেজ সবাইকে।